নতুন নিয়মে জগন্নাথ ইউনিভার্সিটির আবেদন সঠিক নিয়মে করার জন্য আমাদের পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। প্রথমে লিঙ্কে চলে আসতে হবে। এখানে আমি এই লিঙ্কটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, জাস্ট ক্লিক করে চলে আসতে পারবেন। তো এখানে আসার পরে দেখেন এখানে তারা আপনার কোন ইউনিটে কত পয়েন্টে নিবে এটা কিন্তু বিস্তারিত লিখে রাখছে, আপনারা কিন্তু চাইলে এটা পড়ে নিতে পারেন। এরপরে এই যে ক্লিক here to apply, এখানে আমাদের ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করে দেব। ক্লিক করার পর দেখেন আমাদের এখানে কিন্তু তারা H S C roll board, S S C roll board এবং স্টুডেন্টের মোবাইল নাম্বার এখানে দিতে বলছে, এগারো সংখ্যার মোবাইল নাম্বার। তো এইটা দিয়ে অ্যাপ্লাইতে ক্লিক করতে হবে। তো আমি এটাকে পূরণ করে জাস্ট অ্যাপ্লাইতে ক্লিক করে দিচ্ছি। আর এটা কিন্তু প্রাথমিক অ্যাপ্লাই, এর পরবর্তীতে আরও স্টেপের অ্যাপ্লাই করতে হবে। এগুলো সব কিন্তু আমাদের চ্যানেলে দেখানো হবে, আপনারা কিন্তু আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আমাদের এগুলো বসানো হয়ে গেছে, আমরা জাস্ট এখনও অ্যাপ্লাইতে ক্লিক করে দিব। তো অ্যাপ্লাই করার পর দেখেন আমাদের এখানে কিন্তু আমার নাম, পিতামাতার নাম এবং আমার এইচএসসি জিপিএ, এসএসসি জিপিএ বিস্তারিত কিন্তু এখানে শো করছে। আমরা এটাকে চেক করে নিতে পারবো সব কিছু ঠিক আছে কিনা, যেহেতু সার্ভার থেকে অটোমেটিক চলে আসছে তো ভুল হওয়ার সম্ভাবনা নাই। আর যদি না আসে সেক্ষেত্রে বুঝতে হবে আমার ফর্ম লিখাতে রোল বা বোর্ড এই জাতীয় কিছুতে ভুল হয়েছে। তো আমাদের যেহেতু সব ঠিক আছে, এখন দেখেন আমরা কোন কোন ইউনিটে অ্যাপ্লাই করতে পারবো এগুলো কিন্তু এখানে দিয়ে দিয়েছে। দেখেন এখানে লেখা আছে, যদি কোনো ইউনিটে এমন হতো পয়েন্টের কারণে অ্যাপ্লাই করতে না পারতাম সেক্ষেত্রে কিন্তু সেই ইউনিটের নাম এখানে আসতো না বা এইখানে এটা লেখা থাকবে না। যেহেতু আমার দেখেন সবগুলো এ থেকে ই পর্যন্ত সব কয়টা ইউনিটে কিন্তু অ্যাপ্লাই করতে পারবো এটা লিখিয়ে দিয়েছে। এখন আমরা যেটা করব, তো এইখানে এই যে click here to log in এখানে ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে আমার নাম্বারে একটা পাসওয়ার্ড পাঠানো হবে। দেখেন এখানে আবারও click here to log in এখানে ক্লিক করলাম। এবার আমার সেই পাসওয়ার্ড সহ আবারও লগ ইন করতে হবে। এখানে দেখেন আমার H S C roll, S S C roll, mobile number এবং এরপরে আবার এই পাসওয়ার্ডটা, পাসওয়ার্ড অর্থাৎ আমার নাম্বারে মাত্র যে মেসেজটা আসলো ওইখানে একটা পাসওয়ার্ড লেখা আছে, ওই পাসওয়ার্ডটা বসিয়ে দিতে হবে। তো আমার নাম্বারে মেসেজটা কিন্তু অলরেডি চলে আসছে, আমি পাসওয়ার্ড দিয়ে জাস্ট এখন লগ ইন করব। লগ ইনে ক্লিক করার পর দেখেন আমাদের এখানে আবারও আমার নাম বিস্তারিত চলে আসছে এবং এইখানে দেখেন এইবার প্রত্যেকটা ইউনিটের পাশে দেখেন ক্লিক here to apply এরকম একটা অপশন চলে আসছে। অর্থাৎ আমি এখানে ক্লিক করলে এখন অ্যাপ্লাই করতে পারবো। দেখেন আমি ফার্স্ট ইউনিটে ক্লিক করার সাথে সাথে পে নাও অপশনটা চলে আসছে। আমি এখন যদি পে নাওয়ে ক্লিক করি সেক্ষেত্রে আমার বিকাশ বা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আমার একশো টাকা পে করতে হবে, অর্থাৎ প্রাথমিক অ্যাপ্লাইয়ের জন্য একশো টাকা পে করতে হবে। এরপর যখন আমরা এখানে প্রাথমিক অ্যাপ্লাই টিকবো সেক্ষেত্রে পরবর্তীতে আরও পে করতে হবে এবং বিস্তারিত ফর্ম আরও পূরণ করতে হবে। তো এখন আমরা জাস্ট পে নাওয়ের মধ্যে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর দেখেন সাথে সাথে এখানে কিন্তু আমার নাম চলে আসছে, পেমেন্ট আইডি চলে আসছে, টাকার পরিমাণ একশো এটা লেখা আছে। তো পে নাও বাই বিকাশ এখানে ক্লিক করলে আমরা কিন্তু বিকাশ দিয়ে পে করতে পারবো। আর রকেট দিয়ে পে করতে চাইলে আমরা কিন্তু পাশে দেখেন রকেট লেখা আছে সেখানে পে করব। যদি আমরা পে করছি এর জন্য বিকাশে ক্লিক করে দিলাম। এরপর বিকাশ নাম্বার দিয়ে কনফার্ম করব। তো কনফার্ম করার পর আমাদের বিকাশ নাম্বার একটা ওটিপি আসবে, ওটিপিটা দিয়ে আবারও কনফার্ম করব। এরপর জাস্ট আমার বিকাশের পিন নাম্বার দিয়ে কনফার্ম করলেই কিন্তু সাথে সাথে আমার পে হয়ে যাবে। তো আমি এখন পে করছি।
বিকাশ পিন দিয়ে দিলাম, এখন একটু লোডিং নিচ্ছে। এরপর দেখেন আমার এখানে কিন্তু অলরেডি পেড হয়ে গেছে। দেখেন স্লিপ ডাউনলোড নামে একটা অপশন চলে আসছে। আমি এখানে যদি ক্লিক করি সেক্ষেত্রে কিন্তু আমার পেমেন্ট স্লিপটা চলে আসবে। দেখেন জগন্নাথ ইউনিভার্সিটির লোগো, তাদের নাম সহ একটা পে স্লিপ আমরা পেয়ে গেছি। এটা জাস্ট আমরা ডাউনলোড করে রাখবো এবং এটাকে পরবর্তীতে আমরা প্রিন্ট করে নিতে পারি। আর এটা আমরা সংগ্রহে রাখবো, কারণ পরবর্তীতে এটা আমাদের কাজে লাগবে। তো এটাই মূলত প্রাথমিক অ্যাপ্লাই, এটুকুই আমাদের কাজ কিন্তু শেষ। এখন আমাদের কিন্তু অপেক্ষা করতে হবে পরবর্তী পর্যায়ের জন্য। এটার পরবর্তী স্টেপগুলো আমরা সবগুলোই কিন্তু আমাদের ভিডিও পাবলিশ করব, অবশ্যই আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।